আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সুপ্রিয় সুদী সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আপনারা সবাই দেখছেন এবং বুঝছেন এবং জানছেন যে বাংলাদেশে আর্মির সাথে সরকারের এবং বিচার বিভাগ বিভাগের একটি টেনশন চলছে এই টেনশনটির মূল কারণ হচ্ছে বিচার বিভাগে বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে মানে হাইকোর্ট লেভেলে একটি আদালত চলছে যেটিকে আন্তর্জাতিক অপরাধ আদালত নামে অভিহিত এই আদালতটি মূলত গঠিত হয়েছিল উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে রাজাকার আলবদর আল শামস নেজামে ইসলাম মুসলিম লীগ এবং জামাতে ইসলামী তারা ফেরামিলেটের গঠন করে পাকিস্তানি সামরিক বাহিনীকে সহযোগিতা করেছে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং নয় মাসের যুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ আড়াই লক্ষ নারীকে দর্শন ত্রিশ লক্ষ মানুষকে হত্যা লক্ষ লক্ষ গড়বাড়ি পুড়ে সারখার অসংখ্য হিন্দুকে মুসলিমে রূপান্তরিত এবং হিন্দু পরিবারগুলোকে নিঃশেষ করে ফেলেছিল রকম মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল যুদ্ধকালীন সময়ে তাদের বিচার করার জন্য উনিশশো তিয়াত্তর সালে একটি আইন করা হয় যেটি আইসিটি মানে আপনারা আদালত যেটা মানে আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল সেই ক্রাইমস ট্রাইব্যুনালস একটি উনিশশো সালে করা হয় মূল কারণ কি মূল কারণটি ছিল যে বাংলাদেশে উনিশশো একাত্তরের যুদ্ধে যারা গণহত্যা ধর্ষণ লুণ্ঠন ধর্মান্তর রাষ্ট্র থেকে বিতায়ন এবং গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার করা এবং আওয়ামী লীগ সরকারের সময়ে সেটি ধারাবাহিকভাবে চলছিল আওয়ামী লীগের সময়ে যখন স্বীকৃত যুদ্ধাপরাধীদের মানবতাবিরোধী অপরাধীদের গণহত্যাকারীদের বিচার যখন বাংলাদেশে চলছিল তখন যারা সরাসরি এই যুদ্ধ অপরাধীর পক্ষে দাঁড়িয়েছিল তারা এখন বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা মুক্তিযুদ্ধকে সাহায্য করেছে জয়েন করেছে এবং আমাদের আর্মির কিছু ফোর্স তাদের বিরুদ্ধে এই যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেছে এই বিচারটি মূলত একাত্তরের প্রতিশোধ নেওয়ার জন্য করছে আপনারা জানেন যে বাংলাদেশে যে সেনাবাহিনীটি আছে এই সেনাবাহিনীটির একটি বিশেষ বাহিনীর একটি বিশেষ বহর পাঁচ হাজারেরও উপরে সৈন্য জাতিসংঘের বিভিন্ন শান্তিরক্ষী মিশনে চাকরি করে আমাদের এই সেনাবাহিনী তাদের এটি একটি সবচাইতে লোভনীয় জায়গা জীবনে একবার বা দুইবার যায় তারা অন্তত বিশ থেকে ত্রিশ লাখ টাকা করে দুইবারে পঞ্চাশ ষাট লাখ টাকা আয় করে লাইফ টাইমে পুলিশ আর্মি মিডিয়ার সবাই মিলে তা এখন বর্তমান সময়ে যখন শেখ হাসিনার সরকার চলে যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নেয় তখন এই আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল আবার এই রাজাকাররা চালু করে এই রাজাকারদের যে আইনজীবী ছিল তাজুল সে হচ্ছে এটা সি প্রসিকিউটর আর যাকে চেয়ারম্যান বানানো হয়েছে তার নাম হচ্ছে নজরুল ইসলাম এই নজরুল ইসলাম সম্পর্কে আমি বিগত প্রসিকিউটরদের কাছ থেকে একটি সুন্দর কাহিনী শুনলাম যেটি কাহিনী না সত্য ঘটনা আপনারাও যাচাই করে নিতে পারেন নজরুল ইসলামকে আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু আওয়ামী মন্ত্রী হওয়া সত্ত্বেও জামাতি এই লোকটিকে নমিনেশন দিয়েছিলেন একজন জাস্টিস হিসেবে সুপ্রিম কোর্টে পরবর্তীতে যখন মীর কাশেম আলীর বিচার চলে অর্থাৎ জামাত নেতা মীর কাশেম আলীর বিচার চলে তখন তিনি অবসরে যান তো আপনারা জানেন অবসরে গেলে এক বছর পর্যন্ত এলপিআর এ থাকে যে কোনো বিচারক অথবা সরকারি কর্মচারীরাও কর্মকর্তারা এই এক বছরে তাদেরকে ট্রিট করা হয় যে তারা সরকারি চাকরিতে আছে বেতন পায় বাতা পায় সরকারি বাড়ি পায় এবং অন্য অন্য সুযোগ সুবিধা বহাল থাকে তো তিনি যেদিন এলপিআরে গেলেন নজরুল ইসলাম সাহেব সেদিন তিনি এক সপ্তাহের মাথায় জাস্টিস সিনার কোর্টে যখন এই যুদ্ধাপরাধীর বিচার চলছিল তখন তিনি গিয়ে ওই যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী হিসাবে দাঁড়ালেন তখন প্রসিকিউশন টিম সিরিয়াসলি অবজেকশন দিল যে তিনি তো এখনও জাস্টিস কারণ এলপিআর থাকা মানে তিনি আরও এক বছর জাস্টিস সুতরাং বাংলাদেশের আইন মোতাবেক বাংলাদেশের সুপ্রিম কোর্টের রুল মোতাবেক কোনো জাস্টিস যতদিন পর্যন্ত না তিনি পূর্ণাঙ্গ অবসরে যাচ্ছেন ততদিন পর্যন্ত তিনি ব্যক্তিগতভাবে কোনো ক্লায়েন্টের পক্ষে দাঁড়াইতে পারেন না তখন জাস্টিস সিনে সাহেব ওই আদালত এক সপ্তাহের জন্য মুলতবি করেন সেই ইমোরাল আইন ভঙ্গকারী ব্যক্তিকেই এখন এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং আর্মিদের বিরুদ্ধে যে বিচারটি হচ্ছে সেই বিচারের চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়েছে অবসর থেকে এনে আচ্ছা এ দুজনের পরিচয় তো আপনারা পেলেন এখন যে জায়গাটিতে সমস্যা দেখা দিয়েছে আর্মির যে প্রধান জানাব ওয়াকারুজ্জামান তিনি বেশ কিছুদিন আগে প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন এবং তিনি চিফ জাস্টিসের সাথে দেখা করেছেন দেখা করে তিনি বলেছেন যে আর্মিতে যারা সার্ভিসে আছে তাদের যদি বিচার হতে হয় আর্মি আইনে হবে তাদের বিচার সিভিলিয়ানের সিভিলিয়ানের আইনে হবে না বাংলাদেশে যদি আর্মি কোনো ক্রাইমের সাথে জড়িত থাকতো আর্মি যদি দুর্নীতির সাথে জড়িত থাকত তাহলে কিন্তু বাংলাদেশের আর্মি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যেতে পারত না জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে যে যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ করে যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিকে ডিকটেট করে যেই দেশের আর্মি গণহত্যা করে মানবতাবিরোধী অপরাধ করে এবং জন সাথে জড়িত থাকে তাদেরকে জাতিসংঘ কখনো শান্তিরক্ষী বাহিনী নিতে নেয় না তাহলে আপনারা বোঝেন এখন বাংলাদেশের যে সেনাবাহিনী তারা যারা ডিজিএফআই এনএসআই বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছে প্রধান ছিল তাদের বিরুদ্ধে এখন এই জামাতিরা এই ডক্টর ইউনুসের ফালক পুত্ররা কি করেছে গণহত্যার অভিযোগ এনেছে গণহত্যা না বিরোধী অপরাধের অভিযোগ এনেছে এই মানবতা মানবতাবিরোধী অপরাধটা মানবতা বিরোধী অপরাধ হচ্ছে এমন কোনো অপরাধ যেই অপরাধটি কোনো একটি বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রাষ্ট্র সিস্টেমেটিক্যালিয়ে তাদেরকে নিঃশেষ করার চেষ্টা করে এখন বাংলাদেশে দেখেন ছাত্ররা কোনো বিশেষ গোষ্ঠী না বিশেষ শ্রেণী না ছাত্র শুধু বিএনপির নাই জামাতের নাই আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত যেই কোনো দল সকল ঘরে ঘরে ছাত্র এরা কোনো বিশেষ শ্রেণীভুক্ত না এদেরকে হত্যা করার কোনো চেষ্টা করা হয়নি শুধুমাত্র রাষ্ট্র যখন আক্রান্ত হয়েছে তখন তাদেরকে বাঁচানোর জন্য অনেক জায়গায় গুলি হয়েছে সেই গুলিতে রাষ্ট্রের হিসাব মতো মাত্র ষাট লোক মারা গেছে আর বাকি যারা মারা গেছে তাদের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই আর এই যে চারশো মারা গেছে এদেরকেও পুলিশ আর্মি বা আমাদের বিজিবি গুলি করে মারে নাই এদেরকে হাসনাত সার্জিসদের নেতৃত্বে যে প্যারামিলিটারি বাহিনী ছিল তারাই গুলি করে হত্যা করেছে যার কারণে এইসব কোনো হত্যাকাণ্ডেরই বিচার করার জন্য যে পোস্টমর্টাম করা দরকার কোনো পোস্টমর্টাম হয়নি তাহলে আপনারা বোঝেন এখন আর্মিদের বিচার শুরু করেছে আর্মিদের নামে মামলা রুজু করেছে কোথায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আর্মির সার্ভিসে আছে এই রকম অফিসারদের বিচার শুরু হয়েছে এখন আর্মির মধ্যে কিন্তু সিরিয়াস একটা রিপারকেশন হয়েছে আর্মিদের দফায় দফায় বিচার হচ্ছে দপায় দফায় সালিশ হচ্ছে দপায় দপায় আলাপ আলোচনা হচ্ছে আর্মিদের কাছ থেকে ক্যান্টনমেন্ট কাছ থেকে আমরা যেই সব সোর্স থেকে খবর পেতে চেষ্টা করেছি এটা খুবই দুরহ ব্যাপার তারপরও আমরা যেটুক খবর নিতে পেরেছি যে শেষ পর্যন্ত যদি সরকার যদি ডক্টর ইনুসের রাজাকার বাহিনী ওই যুদ্ধ অপরাধীদের বিচারের সময় যিনি যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে ছিল সেই রাজাকার তাইজুল এবং ইমোরাল জাস্টিস নজরুল ইসলাম যে মানে আরমিদের বিরুদ্ধে যে উদ্বেগ নিয়েছে তাদের বিচার করার জন্য সেটা বুমেরাং হতে চলেছে যদি দুই তিন দিনের মধ্যে দু এক দিনের মধ্যে সেটি ড্রপ না করা হয় আর্মি যেই কোনো সময়ে বাংলাদেশের ক্ষমতা টেক ওভার করবে এটা বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নয় আর্মির ইনটিগ্রিটিকে রক্ষা করার জন্য বাংলাদেশ নামক রাষ্ট্রের ইন্টেগ্রিটিকে রক্ষা করার জন্য এবং একাত্তরের ঘাতক দালালদের যে চক্রান্ত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে নিধন করার সেটা স্টপ করার জন্য আর্মি যে কোনো মুহূর্তে ক্ষমতা নিতে পারে এমতো অবস্থায় ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র কারণ যেহেতু আপনার বাড়িতে যখন আগুন লাগে আপনার প্রতিবেশীর কাছে কিন্তু সেই তাপটা গিয়ে পৌঁছায় আপনি চান বা না চান আমরা খবর পেয়েছি দিল্লিতে ভারতের যে নিরাপত্তা বিশ্লেষক ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা এবং নিরাপত্তা কর্মকর্তা যারা রয়েছে অজিত দোবালের নেতৃত্বে তারা একাধিকবার মিটিং করেছে বাংলাদেশে যদি এইরকম কোনো সামরিক অভ্যুত অভ্যুত্থান হয় তাহলে সেটাতে ভারতের কি ভূমিকা থাকবে ভারত কি করবে এবং ভারতের চিন্তা চেতনা এটা আলাপ আলোচনার মধ্যে উঠে এসছে এবং ভারত চায় বাংলাদেশে শান্তি আসুক ভারত চায় বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসুক এবং ভারত চায় এই দুটি বন্ধু প্রতিম প্রতিবেশী রাষ্ট্রের সুসম্পর্ক বজায় থাকুক কিন্তু বর্তমানে বাংলাদেশে যে ইউনুস সরকার রয়েছে রিসেন্ট বাটন টিপ দিয়ে অর্থাৎ রিসেন্ট বাটন হচ্ছে উনিশশো একাত্তরে যে বাটনটি আমরা ভারতমুখী হয়েছিলাম বাংলাদেশ কারণ একাত্তরের মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং আমাদের যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে অবকাঠামো বৌত এবং সামাজিক অবকাঠামো বিনির্মাণে বিদ্যুৎ উৎপাদনে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আমাদের নদীতে পানি দেওয়ার ক্ষেত্রে ভারত সবসময় উদারতা দেখিয়েছে এম অবস্থায় ভারতমুখী বাংলাদেশ সবসময়ে গত তিপ্পান্ন বছরে ছিল এখন ডক্টর রিনুজ সেটাকে রিসেট করে পাকিস্তানমুখী করার চেষ্টা করেছে এই পাকিস্তানমুখী তার ফলে এই বাংলাদেশে আরো যে ঘটনাটি ঘটেছে কিন্তু আমেরিকা থেকে এসে পড়েছে আপনারা জানেন আরব সাগরে এসেছিল উনিশশো সালে কিন্তু আরব সাগর থেকে এই বঙ্গোপসাগরে আসার আগেই ভারত এবং রাশিয়ার মন্ত্রী চুক্তিটি হয় সেই চুক্তিটি হওয়ার পর আমেরিকা আর সাহস করে বঙ্গোপসাগরে ওই গাতক দালালদের পক্ষে যুদ্ধ করার জন্য একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে পক্ষে যুদ্ধ করার জন্য আর বাংলাদেশে আসতে পারেনি তিপ্পান্ন বছর পর যা যেই ডক্টর ইনুসকে আমেরিকা নোবেল পাইয়ে দিয়েছিল সেই ডক্টর ইনুসকে দিয়ে এটি গোপন চুক্তি করেছে বাংলাদেশের সাথে এবং সেই চুক্তি মোতাবেক আমেরিকার যুদ্ধ জাহাজ আসছে মানে সামরিক বহর রণতরী আসছে এবং উড়োজাহাজও সামরিক উড়োজাহাজও কয়েকদিন আগে বাংলাদেশে এসছে আপনারা দেখেছেন এমতো অবস্থায়